জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে একাদশ শ্রেণীতে অর্থাৎ ইলেভেন ক্লাসে ভর্তি হবে ফার্স্ট সেমিস্টারে এবং ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নেবে ভেবেছো, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি নেবে ভেবেছো, তাদের জন্য আমি প্র্যাকটিক্যাল সহ ভূগোলের প্র্যাকটিক্যাল সহ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ ক্লাস এবং তার এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস আমি আমার এই চ্যানেলে করাবো first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টারে। এই ক্লাস এই ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান ইতিহাসের প্রথম অধ্যায়ে ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে তার উত্তর এবং বইতে কত নম্বর পেজে আছে এই প্রশ্নের উত্তর সেটা সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা এই ক্লাসে করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের আমি বলেছি ছায়া প্রকাশনীর বই কিনতে ইতিহাসের, সেই ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের বলছি। প্রথম প্রশ্ন আমাদের বইতে দিয়েছে কি যে ভারতের লৌহ যুগের সূচনা হয় অপশান এ প্রায় ঐতিহাসিক যুগ, বি সিন্ধু সভ্যতার যুগে, সি বৈদিক যুগে, ডি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। উত্তর হবে অপশান এ প্রাগ ঐতিহাসিক যুগে, সরি প্রায় ঐতিহাসিক যুগে উত্তর হবে। ঠিক আছে, প্রায় ঐতিহাসিক যুগে উত্তর হবে। এটা কত নম্বর পেজে আছে? এটা আছে দুই নম্বর পেজে, তোমরা খুললে পেয়ে যাবে এর উত্তর। দুই নম্বর প্রশ্ন, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল? এ প্রস্তর যুগে, বি প্রাচীন প্রস্তর যুগে, সি নব্য প্রস্তর যুগে, ডি লৌহ যুগে। উত্তর হবে অপশান এ, অপশান সি নব্য প্রস্তর যুগে। ঠিক আছে, এই বইয়ের উত্তর, এই প্রশ্নের উত্তর কোথায় পাবে? এই প্রশ্নের উত্তর পাবে তিন নম্বর পেজে, তোমরা উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, এরপরে তিন নম্বর প্রশ্ন বলছে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য হলো এ ক্ষুদ্রত্ব, বি বিশাল আকৃতি, সি ভঙ্গুরতা, ডি দীর্ঘাকৃতি। উত্তর হবে ক্ষুদ্রত্ব, অপশন এ ক্ষুদ্রত্ব। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর পাবে চার নম্বর পেজে, পেজ চার নম্বরে। প্রশ্ন নম্বর চার, কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? এ প্রাচীন প্রস্তর, বি মধ্যপ্রস্তর, সি নব্যপ্রস্তর, ডি তাম্রপ্রস্তর। চারের প্রশ্নের উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর পাবে পেজ নম্বর পাঁচ নম্বর পেজে, পেজ নম্বর পাঁচ। পাঁচ নম্বর প্রশ্ন, কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি ছিল? এ মিশরের, বি সুমেরের, সি ব্যাবিলনের, ডি ভারতের। উত্তর হবে অপশন বি সুমেরের। এই প্রশ্নের উত্তর তোমাদের বইতে খুঁজলে পাবে পেজ নম্বর সিক্স। ছয় নম্বর প্রশ্ন, হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? এ মিশরের, বি সুমেরের, সি গ্রিসের, ডি মেসোপটেমিয়ার। উত্তর হবে অপশন এ মিশরের। এই প্রশ্নের উত্তর পাবে পেজ সেভেনে, বইয়ের পেজ সেভেন খুলবে পেয়ে যাবে। এরপরে সাত নম্বর প্রশ্ন, সোহগড়ে তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে এ মিশরের, বি সুমেরের, সি চীনে, ডি ভারতে। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ডি ভারতের। ঠিক আছে, পেজ নম্বর সেভেন খুলবে বইতে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আট, ভারতের পুরাণের সংখ্যা হলো এ পনেরোটি, বি ষোলোটি, সি আঠেরোটি, ডি বাইশটি। উত্তর হবে আঠেরোটি। এই প্রশ্নের উত্তর তোমরা পেজ নম্বর টেনে পেয়ে যাবে। নয়ের প্রশ্ন, রাজতরঙ্গিনী থেকে কোন কোন স্থানের সরি কোন স্থানের ইতিহাস জানা যায়? এ কাশ্মীরের, বি গুজরাটের, সি চীনের, ডি সুমেরের। উত্তর হবে কাশ্মীরের। এই প্রশ্নের উত্তর বইতে তোমরা পাবে পেজ নম্বর এগারোতে। দশ নম্বর প্রশ্ন, ইন্ডিকার রচয়িতা হলেন A Polybius, B Megasthenes, C Herodotus, D Thucydides. উত্তর মেগাস্থিনিস। তিনি সেলুকাসের দূত ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে এসেছিলেন মেগাস্থিনিস। এটা পাবে পেজ নম্বর এগারোতে। এগারো নম্বর প্রশ্ন, প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কোন শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন? এ চন্দ্রগুপ্ত মৌর্যের, বি সমুদ্রগুপ্তের, সি অশোকের, ডি হর্ষবর্ধনের। উত্তর হবে অপশন এ অশোকের। এটা বইতে নেই, তোমরা উত্তর শুনে নাও ভালো করে। এটা হবে অশোকের। অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। বারো, প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার জানতো না, চাষবাস জানতো, লোহার ব্যবহার জানতো, দূর দেশে বাণিজ্যে যেত। এটার উত্তর হবে লিপির ব্যবহার জানতো না। প্রাগৈতিহাসিক যুগ হলো ইতিহাসের প্রথম যুগ, ঠিক আছে। এইটার উত্তর তোমরা পাবে পেজ নম্বর দুইতে।
তেরো, সৃষ্টির আদিলগ্নে মানুষ লোহার হাতিয়ার ব্যবহার করত, বি তামার হাতিয়ার ব্যবহার করত, সি ব্রোঞ্জের হাতিয়ার ব্যবহার করত, ডি পাথরের হাতিয়ার ব্যবহার করত। তেরোর প্রশ্নের উত্তর হবে অপশন ডি পাথরের হাতিয়ার ব্যবহার করত। এটা পাবে পেজ নম্বর টুতে। চোদ্দ, প্রাচীন মিশরের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? এ নীল নদের তীরবর্তী বিভিন্ন ধ্বংসাবশেষ, বি পিরামিডের অভ্যন্তরীণ বিভিন্ন সামগ্রী, সি কিউনিফর্মদের লিপি, ডি হাতকুঠার। চোদ্দের উত্তর অপশন বি পিরামিডের অভ্যন্তরের বিভিন্ন সামগ্রী। পেজ ছয়। আমি খালি শুধু উত্তর বলে দিচ্ছি তোমাদের, আমি আর অপশন বলছি না। প্রাচীন কিউনিফর্ম লিপি কারা ব্যবহার করত? উত্তর হবে সুমেরীয়রা। ঠিক আছে, ছয় নম্বর পেজে আছে। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? এই এমসিকিউ গুলো সলভ করতে গিয়ে তোমরা প্রথমে মেলাবে যে সিন্ধু সভ্যতা কোন যুগের সঙ্গে মিল খাচ্ছে, সেট খাচ্ছে। এটার উত্তর হবে অপশন ডি। ঠিক আছে, অপশন ডি হবে এর উত্তর। বইতে যদি মোটামুটি খুঁজতে চাও দুই নম্বর পেজ পড়লে বুঝতে পারবে। এই এমসিকিউ গুলো করার নিয়ম কি? তোমাকে দেখতে হবে যে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, অবশ্যই তাম্রপ্রস্তর যুগের সভ্যতা হবে। লৌহ যুগ উত্তর ভারতে তখন আসেনি। তিন নম্বরে লৌহ যুগ কেন আসেনি বলছি, কারণ সিন্ধু সভ্যতার মানুষ প্রথমে তামার ব্যবহার শুরু করেছিল, তারপরে পরবর্তীকালে লোহা এসেছিল অনেক পরে, অর্থাৎ সিন্ধু সভ্যতার মানুষ তেমন জানতোই না। তারপরে প্রাগৈতিহাসিক যুগ সিন্ধু সভ্যতা নয়, প্রায় ঐতিহাসিক যুগে, তাই এটাও কাটা। তাহলে এবার দেখো দুই যদি ভুল হয়, দুই যদি ভুল হয় তাহলে এই যে সি অপশনটা হবে না, সি অপশনটা আগে কেটে দিলাম। তারপরে আমরা প্রাগৈতিহাসিক যুগও দেখলাম, তাহলে এখানে এই যে এর অপশনেও তিন আছে, সঠিক বলছে, তাহলে এটাও হবে না। ঠিক আছে, বি পড়ে রইলো। তারপরে বি পড়ে রইলো কেন, এই যে তিনেও তো এখানে আছে সঠিক বলছে, তাই তিনটে অপশনই কাটা গেল, শুধুমাত্র একটাই সঠিক রইল। এরপরের প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন কে? এটা পেজ নাম্বার বললাম, হ্যাঁ বলেছি। সতেরো নম্বরে বলছে নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন কে? উত্তর হবে সি, দুই তিন চার ঠিক এবং এক ভুল। ঠিক আছে, অর্থাৎ এইখানে রণজিৎ গুহ হবে ঠিক, পার্থ চট্টোপাধ্যায় ঠিক হবে, গৌতম ভদ্রও ঠিক হবে, রমেশচন্দ্র মজুমদার হবে না। আঠেরো, ভারতীয় ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক কে ছিলেন? এখানে অবশ্যই আমরা জানি জিয়াউদ্দিন বর্নি হবে। তাহলে এখানে যেখানে তিন নেই সেটা কেটে দাও আগেই। তারপরে আমরা জানি আমির খসরু হবে, যেখানে দুই নেই সেটা আগে কেটে দাও, এটা নেই, তাহলে আমাদের এ আর বি পড়ে রইল। এই দুটোর মধ্যে কনফিউশন হচ্ছে, তাহলে এখানে দেখো যে যে এই দুটোর মধ্যে তাহলে এইটা ঠিক হবে, এটা নেই, এটা নয়, তাহলে উত্তর কি হবে? অপশন এ, ঠিক আছে, অপশন এ উত্তর। এরপরে উনিশ, যে যুগে ইতিহাসে লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে সেটি ড্যাশ যুগ নামে পরিচিত। লিখিত উপাদান অবশ্যই আমরা জানি পাওয়া গেছে কোথায়, কোন যুগে? ঐতিহাসিক যুগে, ঠিক আছে। কুড়ি, প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য কি? প্রাচীন প্রস্তর যুগে মানুষ খাদ্য ব্যবহার সংগ্রহ করতো, তাই হবে খাদ্য সংগ্রহকারী। একুশ, ড্যাশ আলতামিরা গুহায় প্রাচীনকালের বহু চিত্র মিলেছে, কোথায়? আলতামিরা গুহা আছে স্পেনে, ঠিক আছে, সেখানে বাইসনের মতো একটা ছবি পাওয়া গেছে। তাহলে এখানে পেজ নাম্বার একটা বলিনি, আমি পেজ নাম্বারগুলো বলে দিই, ভুলে গেছি। এটা হবে চোদ্দ নম্বর পেজে পাবে, ইন আঠেরো নম্বর প্রশ্ন পাবে আঠেরো নম্বর পেজে, উনিশ নম্বরের প্রশ্ন পাবে তিন নম্বর পেজে, কুড়ি নম্বরের প্রশ্ন পাবে চার নম্বর পেজে, একুশ নম্বর প্রশ্ন পাবে পাঁচ নম্বর পেজে। বাইশ, পালদের মুদ্রার নাম কি ছিল? পালদের মুদ্রার নাম হবে নারায়ণী, ঠিক আছে, পালদের মুদ্রার নাম হবে নারায়ণী, আট নম্বর পেজে পাবে। তেইশ, তেইশের যে প্রশ্ন সেটা আমি বলে দিই কোথায় পাবে আগে। বোগাজখই লিপি তোমরা আট নম্বর পেজে পেয়ে যাবে, হামুরাবির আইন সংহিতা সাত নম্বর পেজে পাবে, রোজেটা প্রস্তরও সাত নম্বর পেজে পাবে, ভীমবেটকা পাবে পাঁচ নম্বর পেজে। উত্তরটা কোথায় পাবে আমি বলে দিলাম, আর উত্তর হবে অপশন সি, অর্থাৎ ভীমবেটকা হবে মধ্যপ্রদেশে, রোজেটা প্রস্তর কোথায় হবে? হামুরাবির আইন সংহিতা আমরা জানি খুব সহজ, ব্যাবিলন হবে, ঠিক আছে। আর তিন নম্বর রোজেটা প্রস্তর হবে মিশরে, রোজেটা প্রস্তর মিশরে, আর বোগাজখই লিপি হবে এশিয়ার মাইনরে, ঠিক আছে, অপশন সি। পেজ নাম্বার বলে দিলাম, তোমরা উত্তরটা খুঁজে দেখবে। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ আছে, এখানে উত্তর হবে, এটা বইতে তেমন ভালোভাবে নেই তাই আমি উত্তর বলে দিচ্ছি। এখানে মনে রাখবে পুরাতন পাথরের যুগকে বলা হয় পাথরের উষা, ঠিক আছে। অস্ট্রালোপিথেকাস হলো নর বানর, জার্ম সরি নরবানর, নিয়ান্ডারথাল মানব হবে জার্মানি, আর জিগুরাত হবে মেসোপটেমিয়া। ঠিক আছে, তাহলে অপশন এ, উত্তর হবে অপশন এ। পঁচিশ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। এইখানে আমি পেজ নাম্বার বলে দিই কোনটা কোথায় পাবে। এইটা টোটালটাই পাবে, এটা টোটালটাই পাবে ছ নম্বর এবং সাত নম্বর পেজে। ছ নম্বর এবং সাত নম্বর পেজে খুললেই তোমরা এই লিপি কোন দেশের কোন লিপি সেটাও দেখতে পাবে। উত্তর হবে অপশন সি, অর্থাৎ এইখানে জেন্দা আবেস্তা হবে লিপি নয়, সরি এটা হলো মহাকাব্য, এটা লিপি নয় মহাকাব্য। একের বলছে জেন্দা আবেস্তা মহাকাব্য কোথাকার ছিল? অবশ্যই তোমরা জানো যে ইরানের। আমি ক্লাস করিয়েছি, তোমরা যারা ক্লাস দেখোনি তারা অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে ক্লাসটা দেখো। ঠিক আছে, আমি ফার্স্ট চ্যাপ্টারের টোটাল ক্লাস করিয়েছি প্রায় তিন ঘন্টা ভরে, এবং সেই ক্লাস করানোর পরে প্রায় তিরিশ মিনিটের ওপরে আমি প্রশ্ন উত্তরও করিয়েছি আরেকটা ভিডিওতে। আজকে ইলেভেন ক্লাসের তিন নম্বর ভিডিও এটা। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলে ফলো করো, তোমাদের ইলেভেনের প্রস্তুতি আমি করিয়ে দেবো, ইলেভেনের পরে সেকেন্ড সেমিস্টার ইলেভেনের প্রস্তুতিও আমি করিয়ে দেবো। ঠিক আছে, ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ভিডিওর ইন্ট্রোডাকশনে তোমরা শুনেছো আমি কি বলেছি। ঠিক আছে, হিব্রু বাইবেল হবে ইহুদিদের, ইলিয়াড হবে গ্রিসের এবং গিলগামেশ হবে মেসোপটেমিয়া। এখানে সাতাশ নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা মনে রাখবে। এই প্রশ্ন কি করে সলভ করে আমি পড়ছি, দেখবে যে বিবৃতি ক, ইতিহাস মানুষের মন গড়া কথা নয়। আর বিবৃতি খতে খতে বলছে হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করে। তাহলে তোমাকে এই বিবৃতি ক এবং খ দেখতে হবে যে সঠিক কথা বলছে কিনা। এটা পড়ে মনে হচ্ছে এটা সঠিক, হাতে তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করে, এটাও সঠিক। তবে এবার অপশনগুলো দেখো যে বলছে বিবৃতি ক এবং বিবৃতি খ এর মধ্যে সঠিক সম্পর্কটি দেখায় এমন বিকল্প নির্বাচন করো। কোনটা হবে? বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করছে, অবশ্যই বিরোধিতা করছে না, একটা সাপোর্টিং হিসাবে দিচ্ছে মনে হচ্ছে যে ইতিহাস মানুষের মন গড়া কথা নয়, কারণ ঐতিহাসিক ইতিহাস রচনা করে হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে। ঠিক আছে, তাহলে বি বলছে বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ। আগে এটা উত্তর করো না, অপশন আরো কি আছে দেখো। সি বলছে বিবৃতি ক সত্য কিন্তু বিবৃতি খ মিথ্যা, এটা তো হবে না কারণ দুটো বিবৃতি সত্য। ডি বলছে বিবৃতি ক সাথে বিবৃতি খ এর কোনো সম্পর্ক নেই, অবশ্যই এটাও হবে না, সম্পর্ক তো আছে অবশ্যই। তাহলে উত্তর হবে কি অপশন বি। ঠিক আছে, বিবৃতি ক কারণ হলো বিবৃতি খ। বেশ, এরপরে আছে আঠাশ নম্বর প্রশ্ন যে বিবৃতি কত বলছে আদিম মানুষ গুহায় বসবাস করতো, এটা ঠিক, অবশ্যই ঠিক মনে হচ্ছে অবশ্যই। নব্যপ্রস্তর যুগে আদিম মানব আগুন আবিষ্কার করেছিল, এটাও ঠিক হবে। ঠিক আছে, তবে এখানে উত্তর কোনটা হবে?
এইখানে দুটোই উত্তর ঠিক মনে হচ্ছে। তাহলে আদিম মানুষ গুহায় বসবাস করতো, নবপ্রস্তর যুগে আদিম মানুষ আগুনের আবিষ্কার করেছিল। তাহলে বিবৃতি ক বলছে, বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করেছে, এটাও হবে না উত্তর। বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ, এটাও হবে না, কারণ দর্শাচ্ছে না। বিবৃতি ক সত্য কিন্তু বিবৃতি খ মিথ্যা, এটাও হবে না। বিবৃতি ক এর সাথে বিবৃতি ক্ষয়ের কোনো সম্পর্ক নেই, এটা হবে। অর্থাৎ এই দুটো আলাদা স্টেটমেন্ট, তাই এটার মধ্যে কোনো সম্পর্ক নেই, এটা উত্তর হবে। ঠিক আছে, বেশ, এইগুলো বইতে তেমন করে দেয়া নেই। ঠিক আছে, উনতিরিশে একটা ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন দিচ্ছে, তোমরা দেখো, বলছে যুগের সূচনা যুগের সমাপ্তি, একটা রৈখিকভাবে চলছে, দেখে মনে হচ্ছে এখান থেকে শুরু হয়েছে আর এখানে শেষ হয়েছে, তাই না? লিখে দিচ্ছে যুগের সূচনা যুগের সমাপ্তি। তাহলে এখানে কি হবে? এটা হলো রৈখিক কাল চেতনা, আমরা পড়ে এসেছি রৈখিক কাল চেতনাকে নির্দেশ করছে। অর্থাৎ ইতিহাসে কিছু কিছু যুগ কি হয়, শুরু হয় আবার শেষ হয়। ঠিক আছে, আর আরেকটা পড়েছিলাম চক্রাকার, যেটা কোন একটা যুগ শুরু হলো সেটাই আবার ঘুরে ফিরে পুনরায় ফিরে আসে। হিন্দু যুগের মধ্যে আমরা পড়েছিলাম সত্য যুগ, কলিযুগ, দ্বাপর যুগ, সত্য যুগ, তারপরে দ্বাপর যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ, এরকম চক্রাকারে পড়েছিলাম না? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, আবার সত্যযুগ, এরকম পড়েছিলাম, সেটা ছিল চক্রাকার। এটা হলো রৈখিক। তাহলে এখানে কি বলছে যে উপরের ছবিটি লক্ষ্য করে নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। ইতিহাসের কালের অগ্রগতি কালের অগ্রগতি সর্বদা সম্মুখবর্তী, অবশ্যই সম্মুখ দিকে এগিয়ে যাচ্ছে। বি, যুগের সূচনা রয়েছে তাই যুগের একটি সমাপ্তিও রয়েছে, অবশ্যই এইটাও বলছে। এটি বাইবেলের মত অনুসারে, অর্থাৎ বাইবেলে এই কথা প্রথম বলেছিল, তাই এটাও ঠিক। তাই এখানে উত্তর কোনটা হবে? যে ওপরে সবকটি সঠিক। বেশ, তিরিশ তিরিশ নম্বর প্রশ্ন, একটা প্যারাগ্রাফ তোমাদের আনসিনের মতো দেবে। মাধ্যমিকে যেমন করে ইংরেজি করেছো আনসিন, সেরকম তোমাদের আনসিনের মতো দেবে। সেই আনসিন থেকে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে পরবর্তীকালে যে প্রশ্নগুলো দেবে। তাই ইম্পর্টেন্ট লাইনস যেগুলো আছে সেইগুলো আগেই আন্ডারলাইন করে রাখবে। ইতিহাস তথ্য কখনোই আমাদের কাছে বিশুদ্ধ রূপে আসে না, ঠিক আছে, বিশুদ্ধ রূপে আসে না, কারণ তারা বিশুদ্ধ অবস্থায় থাকে না ও থাকতে পারেও না। তারা সবসময় নথিকারের মনের মধ্যে দিয়ে প্রতিসারিত হয়। নথিকার মানে বলতে চাইছে একজন ঐতিহাসিক, ঠিক আছে, যে লেখে। তার মানে আমরা যখন কোনো ইতিহাসের বই বেছে নিই তখন তার ভেতরকার তথ্য আমাদের প্রথম বিবেচ্য হওয়া উচিত নয়। যে ঐতিহাসিক সেটি লিখেছিলেন তিনি তার আমাদের বিবেচ্য। আমরা পড়েছিলাম তিন ঘন্টার যে ক্লাস করেছিলাম সেখানে পড়েছিলাম যে ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকমের হয়। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে কিছু ঐতিহাসিক ইতিহাস রচনা করে, কিছু ঐতিহাসিক ইতিহাস রচনা করে যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি থেকে, কিছু ঐতিহাসিক ইতিহাস রচনা করে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি থেকে, কিছু ঐতিহাসিক ইতিহাস রচনা করে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি থেকে, কিছু ঐতিহাসিক ইতিহাস রচনা করে নিম্নবর্গের চিন্তাভাবনা করে। অর্থাৎ ঐতিহাসিকের চিন্তাভাবনা বিভিন্ন রকমের হতে পারে, আবার কিছু ঐতিহাসিক তো নিরপেক্ষ থেকেও ইতিহাস রচনা করে। তাই আমাদের কোন একটা ইতিহাস বই নিলে, কোন একটা ইতিহাস বই পড়া শুরু করলে আগে জানতে হবে যে যে ঐতিহাসিক সেই ইতিহাস বইটি লিখেছে সেটা সেই ব্যক্তি, সেই মানুষটি কোন দৃষ্টিভঙ্গিকে বেশি করে বিশ্বাস করে। যেমন ভারতে কোনো ঐতিহাসিক ইতিহাস বই রচনা করলে ভারতের ইতিহাসে সে কি কি বলবে, ভারতের সাম্রাজ্যবাদী যে ব্রিটিশ সরকার শাসন চালিয়ে গেছে সেটা আমাদের জন্য ভালো ছিল না, এটাই বেশি করে প্রতিফলিত হবে। অর্থাৎ তিনি ছিলেন জাতীয়তাবাদী ঐতিহাসিক, এটাই আমাদের বুঝতে হবে ভারতীয় ঐতিহাসিক হলে। তারপরে যদি ব্রিটিশ কোনো ঐতিহাসিক বা বিদেশের কোনো ঐতিহাসিক যদি ইতিহাস রচনা করে, সে সম্ভবত কি বলবে যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য তৈরি করে ভালোই হয়েছে। তাই ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা প্রত্যেকজনের, তাই ইতিহাসের বইও সেই অনুযায়ী লেখা হয়। তাই আমরা ইতিহাস বলতে কি বুঝি, যে ইতিহাস হলো কোন একটা ঐতিহাসিকের চিন্তা ভাবনার প্রতিফলন, ঠিক আছে। উপযুক্ত তথ্য প্রমাণ অবশ্যই তিনি দেখেন, কিন্তু পরবর্তীকালে কোনো ঘটনা বিচার বিশ্লেষণ তার মস্তিষ্ক প্রসূতই থাকে। তাই এই প্রশ্নটা বা এই কথাটা বলেছেন কে, ই এইচ কার। এবং অনুচ্ছেদটি পড়ে আমরা কি কোনটা সঠিক সেটা নির্বাচন করব। বলছে ইতিহাস একটি বস্তুনিষ্ঠ বিষয়, বস্তুনিষ্ঠ বিষয় নয়, বস্তুনিষ্ঠ যদি হতো তাহলে এমসিকিউ টাইপটাকে বলা হয় বস্তুনিষ্ঠ, বস্তুনিষ্ঠ যেটা প্রমাণ আছে সেটাই লিখে দিচ্ছে, এরকম তো নয় ইতিহাস সবসময়। ইতিহাস শুধু তথ্যের মাধ্যমে জানা সম্ভব, অবশ্যই নয়, ইতিহাস তথ্যের মাধ্যমে জানা সম্ভব নয়, এটাও হবে না, ঠিক আছে। ইতিহাস লিপিবদ্ধ করা অনেকাংশ ঐতিহাসিকের চিন্তাভাবনার উপর নির্ভরশীল, এইটা মনে হচ্ছে ঠিক হবে, আর কোনোটি সঠিক নয়, তাহলে এটাও হবে না। তাই আমরা উত্তর বলতে পারি কি, যে একটু আগে বললাম ইতিহাস হলো কোন একটা ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি, তাই ইতিহাস লিপিবদ্ধ করা অনেকাংশে ঐতিহাসিকের চিন্তাভাবনার উপর নির্ভরশীল। তবে তোমরা দেখতে পেলে যে এই যে ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনী প্রশ্নের উত্তর এবং কোন পেজে উত্তর আছে সেটা তোমাদের বলে দিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ফলো করো তোমাদের ইলেভেন ক্লাসের ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে প্রস্তুতি করার জন্য। তোমাদের বন্ধুদেরকেও জানিও চ্যানেলের কথা, ঠিক আছে। এরপরের ক্লাসে আমরা আলোচনা করব খুব শিগগিরই তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য ইউনিট টু, বোঝা গেছে? বেশ, আজকের জন্য তবে আসি, ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।